রবীন্দ্রনাথ ঠাকুরের মেঘ কাঁচা রোদ খানি পড়েছে বনের ভিজে পাতায় ঝিকি ঝিকি করি কাঁপিতেছে বট ওগো ঘাটে আয় নিয়ে আয় ঘর পথের দুধারে শাখে শাখে আজি পাখি রাগায় ভোর থেকে আজ বাদল ছুটেছে আয় গো আয় তোমাদের সেই ছায়া ঘেরা দেখি নাচে দল কুলে কুলে তার ছেপে ছেপে আজি উঠেছে জল এ ঘাট হইতে ঘাটে তা চলে আয় একাকার হলো তীরে আর নীরে তাল তলায় আজ ভোর হতে নাই গো বাদল আয় গো আয় ঘাটে পৈঠিয়া বসিবি বিরলে ডুবায়ের গলা হবে পুরাতন প্রাণীর কথাটি নূতন বলা সে কথার সাথে থেকে ডেকে উঠিবে কোকিল কারা করে ভেসে যাবে আকাশ গায় আজ ভোর থেকে তপন আতপে আতপ্ত হয়ে উঠেছে বেলা খঞ্জন দুটি আলস্য ভরে ছেড়েছে খেলা কলস পাকড়ি

জলের কিনারে বসে আছে বক গাছের ছায় আজ ভোর থেকে নাই গো বাদল আয় গো আয়